लबों को छू के। तेरे लबों को छू के।
ঘুমায় গেল নাকি? হচ্ছে ঘুমায় গেল, ভালো লাগছে না। হাই ঠাকুমা, কেমন আছো তুমি? ভালো আছি নাতি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর। তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? Thank you, আমি ভালো আছি ঠাকুমা। ডিনার হয়ে গেছে? Dinner complete? হ্যাঁ হয়েছে। তোমার? হ্যাঁ আমারও হয়েছে, আমারও হয়ে গেছে। কি করছো বলো? বাড়ির সবাই ভালো আছে? অনেকদিন পর নাতি ঠাকুমাকে ভুলেই গেছিল। <laughs> सब लोग कमेंट करो please. Like like done Shilpa, thank you. কেমন আছো পবিত্রদা? আমার মা অসুস্থ। ও কি হয়েছে দাদা ভাই, জ্বর হয়েছে? साकिल, हाय साकिल, कैसे हो? Like thank you so much. कैसे हो बताओ? নাতি কেমন, মানে কি হয়েছে মাসিমার? হুম, বলো কেমন আছো শিল্পা? আমাকে তো ভুলেই গেছো গো। না না, ভুলিনি পবিত্রতা, ভুলিনি। আমি যখন ফোন করছিলাম তখন তুমি আবার ওই সময় ছিলে বাড়িতে, আর ফোন করাই হয়নি। করব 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 ফোন। আমারও দিনকাল ভালো যাচ্ছে না, কি আর বলবো। ডিনার হয়ে গেছে পবিত্রতা? বর কেমন আছে? হ্যাঁ ভালো আছে। টিবি রোগ হয়ে বাপরে নাতি, এটা তো বড় রোগ গো, এটা কি ঠিক হবে দাদা ভাই? ডাক্তার দেখাচ্ছ? শাকিল ভাই কথা বলো, কেমন আছো বলো। নাতি এটা ঠিক হবে? কোথায় ডাক্তার দেখাচ্ছ? এগুলো অসুখ তো ঠিক হয় না গো। খুব সাবধান, সবার চ্যানেল ডিলিট হয়ে। কার কি হয়েছে, কার কি হয়েছে একটু পবিত্রদা, আর কার কিছু হয়েছে কোনো কারো? ঠিক আছে, এখানে বলতে হবে না, আমি ফোন করব। ডাক্তার বলেছে বাবা মা আসবে না কিছুদিন পর। সত্যি দাদা ভাই কি করবে? মারিজুল দাদা, হ্যাঁ এখন মাসিমাকে ভালো করে দেখে শুনে রাখো। আমার ডিনার হলো? হ্যাঁ আমার হয়ে গেছে। দাদা ভাই তোমরা আগে থেকে ডাক্তার দেখাওনি? মারিজুল মারিজুল দা, দাদা ভাই তুমি মাসিমাকে আগে থেকে ডাক্তার দেখাওনি নাকি? তোমার কি ওয়াইফ তো নাকি? ওয়াইফাই তো নাকি? হ্যাঁ ওয়াইফাই। কেন? মায়ের চিকিৎসা করতে চাই, চার লাখ টাকা পাঠাইছি, ওটা তো মনে হয় ঠিক হয় না। মাঝে চুল যা দা। কেন পবিত্র দা ওয়াইফাই?
মায়ের পিছু টাকা ভাঙছে তাও ভালো হয়নি। ও মানে চার লাখ টাকা দিয়ে মানে চিকিৎসা করেছো, তাও ভালো হয়নি। আগামীকাল কাল ফোন করবে, একটা কথা বলে দেবো। হ্যাঁ ঠিক আছে। সমস্যা সমস্যা। মারিজুলদা চিন্তা করো না, এখন কি করবে বলো, সব উপরওয়ালা, সব তার হাতে। উনি যবে লিখেছে তবেই যেতে হবে। মন খারাপ করো না, এটা তো জীবনটাই এরকম। সব আমরা লীলা করতে এসেছি, মাসির লীলা পূরণ হয়ে গেছে, এখন মাসিমাকে যেতে হবে ঈশ্বরের কাছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে তুমি ঠাকুমা, ভালো থাকবো, তুমি ভালো থেকো। আর মাসিমাকে রেখো, এই কয়েকদিন ভালো করে দেখাশোনা করবে। যদি ফোনে না পায় তো হোয়াটসঅ্যাপে ফোন দেবে। ঠিক আছে, ঠিক আছে নাতি, তুমি মাসিমাকে ভালো করে দেখে শুনে রাখবে, যা ইচ্ছা সব কিছু পূরণ করবে। আমি অন কে কে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মাজুলদা, আমাকে কিন্তু আমার সাথে কথা বলতে মাঝে মাঝে মাসিমার খবর সবর দিবে, কেমন আছে এখন। মানে এমনি তো হাঁটা চলা করতে পারে না। আমি মিউট হলাম, ভিডিও এডিটিং করব। ঠিক আছে করো, আমিও বেশিক্ষণ করবো না, বেহুশ নেই আজকে। ঘুমাবা?
আহ ভুটান খাবো না।
খেয়ে নাও না গো আজকে, আমারও গ্যাস হয়ে গেছে, তুমি খেয়ে নাও।
জল খাবো নি, ভুটান কোথায় খাই?
জল খাচ্ছি, জল দাও তো।
জল খাচ্ছে। সম্পূর্ণ জলটা আমি খাচ্ছি শুয়ে থেকে।
হ্যাঁ আমি সারাদিন খাচ্ছি আজকে, জল ভরে দাও। হুম। ঝুলাটোকো লাইভ চলছে, ঝুলাটোকো লাইভ। তেরে লবো কো ছুকে। একটু এখন টিলকি টিলকি হতে হবে। টিলকি মানুষের লাইফে মানুষ আসে, শান্ত মানুষকে কেউ ভালোবাসে না। হুম, একটু নটঙ্গি করতে হবে। সবাই আসো আসো, আমি এখন নাটক শুরু করলাম আমার লাইভে। आ जाओ मेरे फ्रेंड लोग, आ जाओ। अभी अच्छे का जमाना ही नहीं रहा, बुरा बनना पड़ेगा।
বুড়া बनना पड़ेगा, बुरा बुरा बुरा। जान ओ मेरी जान, तेरे ना हो कुछ। আজকে তুমি ফুল পাওনি না? হ্যাঁ, ওই প্যান্টটা খুলে দাও, অন্যটা পরো, ওটা নোংরা হয়ে গেছে গো। Thank you. আমি কি বললাম বুঝলে? দুধ খেতে বললাম, দুধ না মিল্ক।
খাগা আমি খাবো না বলে লাভ দিচ্ছি।
চিনি দেওয়া দুধটা থাকবে
খাবো তুই
না? আমি খাবো না, মা গ্যাস হয়ে গেছে।
সারাদিনে জল খায়,
জল খাই আজকে,
এত গ্যাস হয়, আগে তো গ্যাস হতো না, এখন গ্যাস হয় কেন?
জানি না গো কেন যে কেন, আগে তো হতো না আমার গ্যাস।
না টাইম মতো খাইস না, খাইস না।
হুম, মুড়ি খাইছিলাম সকাল থেকে, তোমার ভাত খেলাম। ঘাটে নাও একটু, দুধটা খেয়ে একটু বসে থাকো না, একটু হাঁটাহাঁটি করো, বাইরে রন দিয়ে আসো। আর তোমাকে কে ধরো ওই গ্লাসে এক গ্লাস জল খাও।
ভাজা করে খাওয়া জল খেতে
আমি ভাজা পোড়া কই খাই আর কিছু তো খাই না আজকে। ও আমার পেটে তো ব্যথা করছে, গায়ের মতো ব্যথা করছে, অতটা যে এটা ব্যথা করে না, কেটে যে গেছিল। যে জিনিস ব্যথা করবে না ওই জিনিসের নাম বারবার নিতে নেই, কিন্তু আমার ব্যথা করছে ওই জন্য নিচ্ছি। যত তুমি এটার নাম নিবা, যত তুমি মনে করবো তত আর ব্যথা হবে।
মোবাইলটা
ঘুমাবা বলে
দিয়ে দিচ্ছে।
ঘুমাও।
আর নিবা তিন চারটা বালিশ তো নিতেই নেই, মানুষকে বালিশ নিতে নেই, নিলেও আবার ছোট বালিশ নিতে হয়। আর তুমি এত উচ্চ বালিশ নিয়েছো, আবার দুইটা বালিশ নিয়েছো। হরে কৃষ্ণ।
দে মোবাইলটা দে।
উফ লাগিল, সরি সরি, আপ করে দাও। আমার শিবটাকে আমার প্রতিদিন লাগাই। Sorry sorry. Band বাজা কি बैंड बजाऊंगा झूम के गाऊंगा, बेहा तेरा होगी बारात सजेगी, सजनी सजन होगा रात मगन होगा, ते मेरी दुआ हो को तुमको मेरी दुआओं का ओ भूल गया। আমার লাইভে কে কে এসে এসে বসে আছো গো? আমার পবিত্র দা আছে, আরেকজন কে আছো? কমেন্ট করো, একটু কথা বলো, বেশিক্ষণ নেই, একটু কথা বলো। सब लोग आ जा, मेरे न्यू न्यू फ्रेंड को सब लोग भूल गया है मुझे। अभी मैं आईना में बात करूंगी तुम लोगों के साथ। Hi, I am Shilpa. আমি এখানে জাদু, এই আমার স্ট্যান্ড আর এই যে আমি। আয়নাতে আমাকে কেমন লাগছে বলো? আর দেখো কি যেন নড়ছে। আয়নাটা তো দুই দিন আগে পরিষ্কার করলাম, নোংরা নোংরা। আমি শুভ মাথা ব্যথা করছে আবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি কোন দিকে শোবা? ওইদিকে শোবা? আমাকে নরম বালিশ দাও। চোখে আমার হাতে যা ব্যথা লেগে গেছে খুব ওই দিন। এখন লিপস্টিক মুছবো আমি, দরজার পর্দা দিয়ে লিপস্টিক মুছবো। বালিশ দাও, বালিশ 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 দাও। पानी दो मेरी लाइफ में हो। কি গো সোনা, আমাকে ওই বালিশটা দাও, না বালিশটা দাও। আমার কথা কানে যায় না ওর। মাথার উঠা, এই উঠাও না। আর ওই বলটা বন্ধ করো, বলটা বন্ধ করো। ওটা। আমি কি বলি গো, আমি মানুষ।
শুনি মনে হয়।
শুনছি বলটা কি বন্ধ শুনছেন নাকি? ধীরে लबों को छू के राधे राधे হরে কৃষ্ণ। জানলার পর্দাগুলা ও নামানো নাই গো। এটা লাইভ হলো কোনো?